হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য mashaal, যেটা পাকিস্তানি ডিজাইনের মাশালের ড্রেস, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, নিচের পোর্শনটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন। এত সুন্দর সুন্দর mashaal ড্রেসগুলোর প্রাইস আজকে কিন্তু আপনাদেরকে পাইকারি দামে দিব বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তো ইনশাল্লাহ দোপাট্টা কিন্তু হচ্ছে দেখেন, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, দোপাট্টা দুই পাশেই কাটওয়ার্কের কাজ করে চলে আসবে। ফাইনালি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। কতটা সুন্দর একটা ড্রেস, স্মার্টনেস একটা ড্রেস। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, সুন্দর কালার, সুন্দর কম্বিনেশন হবে। এটা চলে আসবে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট। আর উপরেটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলো হচ্ছে মাশালের ড্রেস, পাকিস্তানি ডিজাইনের। আর নিচের পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি চলে আসবে, কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। কাটওয়ার্কের কাজের ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে ডিফারেন্ট। তারপরে চলে আসবে কি দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা দেখেন, ডিফারেন্ট একটা দোপাট্টা হবে। কাটওয়ার্কের কাজ করা চলে আসবে, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল। বিল্লাল এন্টারপ্রাইজে যারা ফ্যামিলির সদস্য রয়েছেন তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, সাথে থাকবে একটা দোপাট্টা, একটা প্যান্টের কাপড়টা এক কালার। দেখেন এইটাও কাটওয়ার্কের কাজ করা। এই ড্রেসটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। যারা আমাদের শপে আসছেন চলে আসবেন সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ দুইশো আট দুইশো নয়। এই শপে কিন্তু হচ্ছে আপনি মাশালের নিত্য নতুন ডিজাইন কন্টিনিউ আসে। এই কালারটাও দেখেন কত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে নিচের কাটওয়ার্কের কাজটা চলে আসবে, কাটওয়ার্কের কাজটা একেবারে ডিফারেন্ট নিখুঁত ভাবে করা। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। ফাইনালি কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট, একেবারে ইউনিক একটা কালার। তারপর এইটাও কিন্তু হচ্ছে মাশালের ড্রেস। ও মাই গড, এত সুন্দর হচ্ছে মাশালের ড্রেসটা চলে আসবে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি একটা ড্রেস চলে আসবে। এই কালারটাও বেস্ট একটা কালার। নিচের পোর্শনটা দেখেন কি যে সুন্দর করে ডিজাইনটা করা, মানে এক একটা এক এক ডিজাইন, আটটা আট ডিজাইনের মধ্যে চলে আসবে। তারপর চলে আসবে দোপাট্টা, দোপাট্টাও কাটওয়ার্কের কাজ করা চলে আসবে।
আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন তাহলে দ্রুত ড্রেসগুলো মাশাআল্লাহ পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের, মানে আপনি আর চোদ্দোটা ড্রেস, চোদ্দোটা চোদ্দো রকমের ডিজাইন থাকবে। এত সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ, একটু সুন্দর। আর প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটাও থাকবে ডিজাইনটা সুন্দর, কালার কম্বিনেশন ডিজাইন, প্যান্টের কাপড়টা এক কালার। এটা হচ্ছে নিচে কাটওয়ার্কের কাজটা চলে আসবে। এছাড়াও আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা হবে। চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত দামি একটা ড্রেস এত কম প্রাইসে, সবচাইতে হিট লিস্টের মধ্যে থাকবে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। ব্ল্যাক কালারটাও বেস্ট একটা কালার চলে আসবে। যারা এখনো আমাদের ফেসবুকে অ্যাড হন নাই চলে আসবেন Facebook page Billal enterprise, YouTube চ্যানেলও বিল্লাল এন্টারপ্রাইজ। এটা সুন্দর কালারটা, কতটা সুন্দর ডিফারেন্ট কালারটা, লুকটা চলে আসবে অনেক সুন্দর। এটাও সেম প্রাইজে, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই কালারটাও ডিফারেন্ট একটা কালার হবে, ডিফারেন্ট একটা কম্বিনেশন হবে, সুপার হিট। এটাও সেম প্রাইজে থাকবে। বিল্লাল এন্টারপ্রাইজের শপটা কিন্তু সম্পূর্ণ পাইকারি শপ, বিশ্বস্ত শপ। অনেক আপুরা পাইকারি কেনাকাটা করতে পছন্দ করেন, তাদের জন্য থাকবে এই কালারটা। এটাও সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও সেম প্রাইজে চলে আসবে। মাস্টার কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। ড্রেসের বডি থাকবে আশি প্লাস, লং থাকবে আটচল্লিশ। এটাও কাটওয়ার্কে কাজ করা মাশাআল্লাহ। দেখেন মাশালের ড্রেস মাশাআল্লাহ, একেবারে কাছাকাছি নামটা কিন্তু থাকবে। এটা সুন্দর চলে আসবে, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা। এবার চলে আসছে পার্পেল কালার। অনেক আপুরা কালারফুল পছন্দ করেন বা জাম কালার বলা যেতে পারে। একটু সুন্দর চলে আসবে, এটাও বেস্ট। এটাও সেম প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
ম্যাচিংয়ের মধ্যে কাটওয়ার্কের কাজটা চলে আসবে। তো ঢাকা সিটির ভিতরে হোম হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। এই চার্জের মধ্যে আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা দুই তিন পিস নিতে পারবেন দেড়শো টাকা দিয়ে। আর যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেন, সর্বনিম্ন ছয় পিস, তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। আর আমাদের শপটা কিন্তু সম্পূর্ণ পাইকারি শপ। এখান থেকে যারা কেনাকাটা করেন একেবারে পাইকারি প্রাইসে কেনাকাটা করার সুযোগ রয়েছে। এই কালারটা বেস্ট একটা কালার, সুপারহিট একটা কালার হবে mashaal। একটু সুন্দর, একটু পিএস কালার টাইপের কালারটা চলে আসবে। লুকটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সেম প্রাইস। তারপরে চলে আসবে এই কালারটা দেখেন, একটু মিষ্টি টাইপের কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, লুকটাও ডিফারেন্ট, একেবারে ইউনিক। এটাও কিন্তু সেম প্রাইজে হবে, এটাও বেস্ট। তো প্রত্যেকটা ডিজাইন সুন্দর করে দেখাতে হলে একটু টাইম বেশি লাগবেই। যারা ভিডিওটা দেখবেন তারা একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন বোন। লাস্ট ওয়ান কালার ছিল এটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই নাম্বারগুলোতে অর্ডার দিতে পারেন। আসসালামু আলাইকুম।